এই যে কাদের সাথে দেখা গেলো, দেখ দেখো গাইস, এখন ভিডিও শুটিং চলছে। Hey desi guys, good morning, welcome to my new blog. So guys, আজকের ব্লগটা শেষ পর্যন্ত দেখো, ওকে? আর এখন আমি চান টান করে উঠলাম, এখন যাব টিউশন। আর এই যে এটা হলো কিসের বক্স, এটা হলো কোনো চিঠি না, এটা হলো এই যে দেখো বিবেক সিংহ ডিসেম্বর মাস, কারণ টিউশনে মান্থলি পেমেন্ট করতে হবে ডিসেম্বরের, জানুয়ারিটা আগে অ্যাডভান্স দেওয়া ছিল, তো ডিসেম্বরটা দিলেই বা শেষ, ওকে? সো চলো গাইস, এখন যাই টিউশন, মান্থলি পেমেন্ট করে দিই। আর বেশি দিন কিন্তু টিউশন হবে না, টিউশনকে আর স্কুলকে অনেক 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 মিস করব, কারণ আমাদের ফাইভ থেকে টুয়েলভ অবধি স্কুল মানে একটা মায়া হয়ে গেছে। এখন স্কুলটাকে ছাড়তে হবে, এখন আমাদেরকে কলেজে ভর্তি হবে, তার জন্য একটু খারাপও লাগছে আর কি স্কুলটা ছাড়তে। চলো কোনো ব্যাপার না, একটা নতুন স্কুল হবে মানে কলেজ। চলো গাইস, এখন যাই টিউশন, আর দুটা দিন তিনটা দিন পড়ে নিই বাস, তারপরে শেষ। আমি এখন বেরিয়ে পড়েছি cycle niye tuition যাওয়ার জন্য। এই যে একা একা যাচ্ছি, কেউ নাই কিন্তু। আহা ধুলা। এখন আমার টিউশন ছুটি হলো, এখন আমি যাচ্ছি বাড়ি। আর এত জোরে খিদা পেয়েছে আর বলার কিচ্ছু নাই। ভালো করে যে সাইকেলটা চালাবো, সাইকেলটা চালানোরও শক্তি নাই এখন। চলো গাইস, এখন যাই দোকানে, কোনো কিছু খাবার নেই, তাহলে একদম বাড়ি যেতেই পারবো না। কত কষ্ট মষ্ট করে চালাচ্ছি, টুংডিগি থেকে আসলাম এত দূর, সাধনপুর আসলাম, এখন কত কষ্ট করে আসলাম। চলো আগা দিকে দোকান আছে একটা, দেখি কি কি মিলে। বাড়ি যাওয়ার সাথে সাথে এই যে কাদের সাথে দেখা গেলো, দেখ। তো চলো চলো, এই যে অনেকগুলা স্টুডেন্ট, এখন এরা এদেরকেও ছুটি দিল, একসাথে যাচ্ছি বাড়ি। আর এই যে আমার সাইকেলে একজন বসে আছে। চলো গাইস, এখন যাই বাড়ি, ওকে? আজকে অনেক বড় লাইন, অনেকগুলা ফ্যান ফলোয়ার মিলে গেল আমার ভিডিও দেখে, তো মানে আমাদের গ্রামের এই। চলো এদের সাথে যাই এখন বাড়ি। তো আমি এখন চলে আসলাম বাড়ি, ওকে? আর এখন ভাত খেতে হবে, এখন প্রচুর খিদা পেয়েছে। দুইটা সিঙ্গারা খেলাম, আবার ছোট্ট বাচ্চাটাকে সাইকেলে উঠায় আনলাম, আরও কষ্ট, কী করবো, হেঁটে হেঁটে আসছে বাড়ি, তার জন্য নিয়ে নিলাম, দেখো চল, কারণ আমাদের গ্রামের, ওকে, সেজন্য আমি উঠায় নিয়ে চলে আসলাম।
আর এখন খাবো ভাত, তারপরে আর কোনো কিছু কথা। আবার আমাকে টিউশন পড়াতে যেতে হবে। ওকে, মানে সারাদিনে এটা না হলে ওটা, এটা না হলে ওটা, কাজে কাজ। চলো গাইস এখন যাই, আগে ভাত টাত খাই, তারপরে আবার যাবো টিউশন পড়াতে, টিউশন পড়িয়ে আসবো, তারপরে আবার আমাকে পড়তে হবে। আর আমার বেশি দিন নাই, আমাকে এই কয়েকটা দিন একদম প্রচুর পড়তে হবে। কিন্তু ভালো করে আর ভিডিও বানাতে আমি পারবো না এই কয়েকটা দিন, তারপরে দেখি দারুণ দারুণ ভিডিও আসবে, তোমরা শুধু ওয়েট করো আর কয়েকটা দিনের। চলো দেখো গাইস এখন ভিডিও শুটিং চলছে, এই যে টিউশন পড়া কমপ্লিট, ওকে টিউশন হয়ে গেল, এখন ভিডিও শুটিং চলছে।
এই যে আমি এটা কিনে নিলাম আজকে, ছেলেটা কত আনন্দ করছে দেখো। এই যে এই যে চাকা আছে, কি আছে।
মোর বাবা মোক আজকা নয়া কিবারও কিনেছি। ইয়ে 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 ইয়ে।
সো এই যে দেখো রাতের ডিনার বগিয়া পিঠা চলছে, গুলগুলিয়া। তো আজকে রাতের ডিনার এগুলাই, বাঁধাকপির ভাজা, শীতলের ছানা, এগুলাতে চলছে বগিয়া। গাইস আজকের ব্লগটা এখান থেকে শেষ করে দিলাম। এখন আমি খেয়ে টেয়ে চলে আসলাম রুমে, এখন একটু পরে টরে ঘুমাবো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর কালকের ভালো ব্লগের জন্য সবাই মিলে ওয়েট করি। Thanks for watching.